নতুন একটি ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। প্রচন্ড গরম এবং প্রচন্ড রোদে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ। সব থেকে বেশি বিপাকে পড়েছে কৃষকের মাঠের ফসলগুলো। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়স ক্ষেত। প্রচণ্ড রোদের কারণে ঢেঁড়স গাছের পাতাগুলো জ্বলে যাচ্ছে। নেই কোনো বৃষ্টির ব্যবস্থা এবং কৃত্রিমভাবে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনারা জানেন যে কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, প্রতিদিন পড়ছে প্রচণ্ড রোদ। এই রোদের কারণে মাটিতে নেই কোনো তস, সেজন্য ফসলগুলো মরে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢেঁড়স গাছের পাতাগুলো মরে যাচ্ছে, মাটিগুলো হয়ে আছে একেবারে সাদা। এরকম পরিস্থিতি ফসলের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। দর্শক দেখতেই পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের মাটিগুলো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, নেই কোনো কৃত্রিমভাবে পানি দেওয়ার ব্যবস্থা। দর্শক, আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাটিগুলো একেবারে সাদা, মাটিতে নেই কোনো এক ফোঁটা তোষ। দর্শক, বৃষ্টি না হওয়ার কারণে এই ভুট্টা ক্ষেতের যে ঘাস ছিল, এই ঘাসগুলো মরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাসগুলো লাল হয়ে গেছে। আহ এইভাবে যদি চলতে থাকে তাহলে কৃষকের ফসলগুলো একেবারেই মরে যাবে। সেক্ষেত্রে প্রচুর পরিমাণে লসে পড়ে যাবে কৃষকগুলো। দর্শক, আমাদের দেশের কৃষকগুলো এমনিতেই গরিব অসহায়, খুব কষ্ট করে ফসল ফলায়। সেক্ষেত্রে এই বৃষ্টির কারণে যদি ফসলগুলো নষ্ট হয়ে যায় তাহলে কতটা বিপাকে পড়ে যাবে আমাদের দেশের কৃষকগুলো। দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, মাটিগুলো একেবারে সাদা হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি পুরো জমিনটা, পুরো ফসলের মাঠটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দর্শক, আমাদের দেশে কৃত্রিমভাবে পানি দেওয়ার ব্যবস্থা খুবই কম। সবাই বৃষ্টির দিকে তাকিয়ে থাকে যে কখন বৃষ্টি হবে, আর ফসলের জন্য পানিটা কত গুরুত্বপূর্ণ। যারা এই সমস্যাটা ফেস করতেছে তারা অবশ্যই বুঝতে পারছে যে ফসলের জন্য পানিটা কত গুরুত্বপূর্ণ। দর্শক, একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ফসলের মেইন খাবার হচ্ছে মাটি, আর এই মাটির খাবারটা যোগান করে হচ্ছে পানি। দর্শক, সেই পানি যদি না থাকে তাহলে মাটি দিয়ে ফসলের কোনো কাজ হবে না। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে ফসলের ঘাসগুলো সব মরে যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন এখন কি পরিমাণ রোদ পড়ছে এবং গরম পড়ছে, আপনারা সবাই জানেন। এই যে দেখুন, এখানে পুরো মাটি একেবারে সাদা হয়ে আছে, এক ফোঁটা পানির কোনো ব্যবস্থা নেই। এইভাবে যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে এই ভুট্টা গাছগুলো কিন্তু একেবারে মরে যাবে।
ভুট্টা গাছের শিকড় মাটির অনেক গভীরে যায়, সেজন্য ভুট্টা গাছগুলো এখনও কিছুটা তরতাজা আছে, সেজন্য ভুট্টা গাছগুলো এখনও তেমন কোনো ক্ষতি হচ্ছে না। তবে এটা যদি আর বেশ কয়েকদিন যায় তাহলে কিন্তু ভুট্টা গাছগুলো মরে যাবে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন একেবারে সাদা মাটি, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। আমাদের বাংলাদেশে প্রায় সময় প্রায় বছর কিন্তু এই সমস্যাটা হয়। সেজন্য কৃষক যদি কৃত্রিমভাবে পানি দেওয়ার ব্যবস্থা করে রাখতো তাহলে বৃষ্টি যদি না হতো তাহলে এই ফসলের কোনো সমস্যা হতো না। আমরা সবাই জানি যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষি প্রধান দেশের মধ্যে কৃষির উন্নত কোনো প্রযুক্তি বাংলাদেশিরা ব্যবহার করতে পারছে না। একটা বিষয় আপনারা একটু খেয়াল করবেন, আমাদের বাংলাদেশের সকল কৃষকরা কিন্তু পড়াশোনা না জানা, সেজন্য সঠিক পদ্ধতিতে ফসল উৎপাদন করতে পারছে না। দর্শক, বাংলাদেশে যেটাই চাষ হয় পরিপূর্ণ ফলন হয় না। এর একটাই কারণ হচ্ছে বিজ্ঞানসম্মত যে সিস্টেম আছে ফসল চাষ করার, সেটা তারা জানে না, সেজন্য তাদের ফসল পরিপূর্ণভাবে হয় না। দর্শক দেখতে পাচ্ছেন বৃষ্টির অভাবে ভুট্টাগুলো অকালেই পেকে পেকে যাচ্ছে। দর্শক এই ভুট্টাগুলো কিন্তু অপুষ্ট অবস্থায় পেকে যাচ্ছে, আপনারা দেখে বুঝতেই পারছেন যে জ্বলে যাচ্ছে ভুট্টা গাছগুলা। দর্শক যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসে। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।